তোমরা যারা অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এ অংশগ্রহণ করেছিলে, তোমাদের রেজাল্টটা কিন্তু নির্বাচনের কারণে পিছিয়ে যাচ্ছে। শিক্ষার্থীরা, তোমরা ঠিকই শুনেছ, তোমাদের রেজাল্টটা কিন্তু আবারও পিছিয়ে যাচ্ছে। দেখো, জরুরি নোটিশ রয়েছে, তো সেই নোটিশে বেশ কিছু বিষয় জানানো হয়েছে। তো তার আগে তোমাদেরকে জানিয়ে দিই যে 13তম যে জাতীয় নির্বাচন, বাংলাদেশের 13তম জাতীয় নির্বাচন কিন্তু 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হচ্ছে এবং এই নির্বাচনকে ঘিরে কিন্তু সারা বাংলাদেশে এক প্রকার উত্তাল তৈরি হয়েছে। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু নির্বাচনের কারণে একটা বাড়তি চাপ সৃষ্টি হয়েছে শিক্ষার্থীরা। তো এক্ষেত্রে তোমাদের জুনিয়র বৃত্তি রেজাল্ট 2025 নিয়ে দেখো, প্রতিটি শিক্ষা বোর্ডই ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম প্রতিটি শিক্ষা বোর্ডই তারা কিন্তু রেজাল্ট প্রকাশ নিয়ে তার রেজাল্ট প্রকাশের যে তারিখ, এই তারিখটা নিয়ে তারা একাধিকবার মিটিং করলেও চূড়ান্ত তারিখে এখনো পৌঁছাতে পারেনি, অর্থাৎ চূড়ান্ত তারিখ এখনো অবধি নির্ধারণ করতে পারেনি শিক্ষার্থীরা। আবার অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয়ের একটা বড় ছুটি থাকছে। তোমরা জানো যে তোমাদের স্কুল সহ কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন প্রতিষ্ঠান, প্রায় প্রতিটি প্রতিষ্ঠানই প্রায় বন্ধ থাকছে। 11 ফেব্রুয়ারিতে নির্বাচনের সাধারণ ছুটি, 12 ফেব্রুয়ারিতে নির্বাচনের দিনের ছুটি, 13 ফেব্রুয়ারি এবং 14 ফেব্রুয়ারিতে শুক্রবার শনিবারে সাপ্তাহিক ছুটি থাকছে। প্রায় টানা 4 দিন কিন্তু এই শিক্ষা মন্ত্রণালয় তাদের কার্যক্রম বন্ধ থাকছে। শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্টটা কিন্তু এই কারণে অনেকটা পিছিয়ে যাচ্ছে। তো তোমাদের জুনিয়র বৃত্তি রেজাল্ট 2025 তারিখ নিয়ে শিক্ষার্থীরা তোমাদেরকে অনেকে অনেক তারিখের কথা বলছে, তো তোমাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, নির্বাচনের পরেও 15ই ফেব্রুয়ারির আগে শিক্ষা মন্ত্রণালয় থেকে জুনিয়র বৃত্তি রেজাল্ট নিয়ে 2025-এর কোনো সিদ্ধান্ত আসা একদমই সম্ভাবনা নেই। কারণ নির্বাচনের পরে শিক্ষা মন্ত্রণালয় খুলবে এবং তারপরে তোমাদের রেজাল্টের তারিখ নিয়ে তারা সিদ্ধান্ত নেবে, তারপরে আসলে চূড়ান্ত তারিখ প্রকাশ করবে। তোমাদেরকে অনেকে অনেক তারিখের কথা বলছে, তো তোমাদেরকে জানিয়ে দিলাম এখন অবধি কোনো চূড়ান্ত তারিখ প্রকাশ হয়নি এবং 15ই ফেব্রুয়ারির আগেও তারা এরকম কোনো চূড়ান্ত তারিখ প্রকাশ করা নিয়ে কোনো সিদ্ধান্ত জানাতে পারবে না, কারণ এটা নিয়ে আবার সিদ্ধান্ত আসবে, তারপরে আসলে তোমাদের রেজাল্টটা দিবে শিক্ষার্থীরা। আর তোমাদের জুনিয়র বৃত্তি 2025-এর রেজাল্টটা কবে দিবে, দেখো নির্বাচনের পরে একটা যে পরিস্থিতি তৈরি হবে তার উপর নির্ভর করে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি দেওয়ার পরে তোমাদের মূলত এই রেজাল্টটা প্রকাশ হবে। তারপরে শিক্ষার্থীরা পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে এই বিষয়টা অন্যরা জানতে পারে। তোমরা নবম শ্রেণীতে কে কোন গ্রুপ নিয়ে এসো কমেন্টে আমাদেরকে জানিও। যদি জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।